পূর্ব বর্ধমানের দাঁইহাট চক্রের অন্তর্গত অমৃতলাল আদর্শ প্রাথমিক বিদ্যালয়ে জন্মদিন উদযাপন ঘিরে অনুষ্ঠিত হলো এক ব্যতিক্রমী তিথিভোজ। বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্র রৌনক কয়ালের জন্মদিন উপলক্ষে তার পিতা শুভাশিস কয়াল নিজ উদ্যোগে এই ভোজের আয়োজন করেন। মেনুতে ছিল ভাত, চিকেন, চাটনি, পাঁপড় ও মিষ্টি। এছাড়াও কেক ও চকলেট ছিল। বিদ্যালয় থেকে রৌনক কয়ালকে উপহার দেওয়া হয়েছে। ছাত্রছাত্রী সহ অভিভাবকদের উজ্জ্বল উপস্থিতিতে অনুষ্ঠান আরও মধুর হয়ে উঠেছিল। বিদ্যালয়ের প্রধান শিক্ষক তুষারকান্তি ভক্ত বলেন, বিদ্যালয়ে এই ধরনের অনুষ্ঠান এর আগেও হয়েছে। বিদ্যালয়ের এই ধরনের অনুষ্ঠান বা পরিকাঠামোর দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান জানায়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক, অন্যান্য সহকারী শিক্ষক শিক্ষিকা, উপস্থিত অভিভাবকরা ছাত্রটিকে আশীর্বাদ করেন এবং একজন আদর্শ মানুষ হিসেবে পরিগণিত হোক এই প্রার্থনাও করেন। বিদ্যালয়ে নানা ধরনের অনুষ্ঠান পালনের সাথে পরিকাঠামো উন্নয়ন, নিয়মানুবর্তিতা, খেলাধুলো, স্বাস্থ্য, সুষ্ঠু পরিবেশ ও পঠন পাঠনের দিকটাও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা দেখেন। আগামীতে বিদ্যালয়টি যাতে উন্নত মানে পৌঁছাতে পারে তার সমস্ত রকম চেষ্টা চালিয়ে যাচ্ছেন। শেষে উপস্থিত সকল শিক্ষক, অভিভাবক ও অতিথিরা ছাত্র সুপ্রিয় পালের মঙ্গল কামনা করেন এবং তাকে একজন আদর্শ নাগরিক হিসেবে গড়ে ওঠার আশীর্বাদ জানান। এই ধরনের উদ্যোগ শুধু একটি শিশুর জন্মদিনকে নয়, একটি বিদ্যালয়ের ইতিহাসকে মানবিকতার রঙে রাঙিয়ে দেয়।
নমস্কার, আমি তুষারকান্তি ভক্ত, দাইহাট অমৃতলাল আদর্শ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলছি। আজ আমাদের স্কুলে তেইশে জুলাই দু হাজার পঁচিশ সাল ক্লাস ফোরের একজন ছাত্র রৌনক কয়াল তার মা বাবার সদিচ্ছার এবং আগ্রহে আমাদের স্কুলে তিথি ভোজের আয়োজন করা হয়েছে। আমাদের তিথিভোজের মেনু আছে চিকেন, ডাল, তরকারি, চাটনি, পাঁপড়, দুরকম মিষ্টি। আমাদের এই অনুষ্ঠান অত্যন্ত জাঁকজমকপূর্ণ করে করা হচ্ছে। স্কুলের পক্ষ থেকেও রৌনককে আমাদের চকলেট, কেক এবং মিষ্টি এবং নানান উপহার সামগ্রী দেওয়া হলো। এতে আমাদের সকল অভিভাবক, ছাত্রছাত্রী ভীষণ আনন্দ উৎফুল্লিত। এছাড়াও আমাদের স্কুলে নানান রকম সামাজিক কাজকর্ম, যেমন শৃঙ্খলা, নিয়মানুবর্তিতা, এ সকল, তাছাড়া খেলাধুলা, আর যেসব সবথেকে বড় কথা আমাদের ক্লাসের বাইরে স্পোকেন ইংলিশ এবং জিকে এ ধরনের ক্লাসগুলোও করানো হয়। আর সর্বোপরি আমাদের স্কুলের সব রকমই যেগুলো ভীষণ আনন্দের মধ্যে করানো হয়, যার জন্য ছাত্রছাত্রীরা খুবই আনন্দের সঙ্গে এগুলো গ্রহণ করে থাকে। তাই আমার একটাই বার্তা আপনাদের মাধ্যমে দেওয়া হলো যে অভিভাবকদের এই ব্যাপারে যেন স্কুলের মুখী করে করার জন্য ছাত্রদেরকে আরও বেশি বেশি করে ভর্তি করার আহ্বান জানাই। নমস্কার, ধন্যবাদ।